আমার নবী সাধারণ নবী নয়, আমার নবী সাধারণ নবী হতে পারে না। আমার নবীকে যারা সাধারণ নবী বলে তারা গোমরাহির পথে আছে, কথা বলেন ঠিক কি না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় জন্ম নিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জন্ম নেওয়ার আগে থেকে আমার নবী রহমাতুল লিল আলামিনের আম্মা জানা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুখবর বার্তা জানায় দিলেন, ও আমিনা শুনো শুনো, তোমার কাছে এমন একটি সন্তান আমি দান করতেছি, যেই সন্তানটা হচ্ছে গোটা জাহানের জন্য রহমত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কষ্ট করেন নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে একটা নূর দেখতেছিল। কি দেখতেছিল? নূর। মা আমেনা এই নূরটা ফলো করত। আরবের সুন্দর সুন্দর নারীরা এই নূরের দিকে তাকিয়ে থাকতো, এই নূরের দিকে দৃষ্টিপাত করত আর আব্দুল্লাহকে পছন্দ করত। পড়েন সুবহানাল্লাহ। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই নূরের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূরের মধ্যে যেই সময় চুম্বন করলেন, এর নূরটা আর দেখা যায় না। পড়েন সুবহানাল্লাহ। আরবের সুন্দর সুন্দর নারীরা আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টিপাত করেন না। নূরটা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেহেমের মধ্যে চলে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যেই দিন আগমন করবে, আসার সময় দামেস্ক হতে, সিরিয়া হইতে দামেস্ক হাজার হাজার মাইল, লক্ষ লক্ষ মাইল পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন নূর দিয়ে ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাধারণ নবী নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন যেই সময় অন্যান্য সন্তানের মতো নবী রহমাতুল লিল আলামিন ছিলেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ অবস্থায় দুনিয়ার মধ্যে আসেন না। এই বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি কাপড় দিয়ে আবরিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে আগমন করাইছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী সাধারণ নবী নয়।
দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন বাচ্চার রেকর্ড নাই যে বাচ্চা দুনিয়ার মধ্যে এসেছে জান্নাতি কাপড় পরে এসেছে। একমাত্র আমার নবী রহমাতুল লিল আলামিন এসেছে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে যে সময় আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে খতনা আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে কাটানো ছিল, বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে কোন বাচ্চাটার সুন্নতে খতনা কেটে তারপর দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে এমন আছে, এমন এমন কি আছে? দুনিয়ার জমিন শুরু হতে এখন পর্যন্ত কোন রেকর্ড কি এরকম আছে? কোন রেকর্ড নাই, হবেও না, হতে পারেও না। একমাত্র আমার নবী, আপনার নবী দুজাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে সময় প্রেরণ করলেন, সুন্নতে খতনা কেটে তারপর প্রেরণ করেছেন, পড়েন সুবহানাল্লাহ। আরে শুধু তাই নয়, আমার নবীকে আপনি কিভাবে সাধারণ নবী বলেন, আমার তো বুঝে আসে না। কেমন হারামি হলে আপনি বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যে সময় আগমন করেছেন, সব সন্তান সব সন্তান একটু কান্না করে, অন্যভাবে কান্না করে, মায়ের কোলে দিলে কান্না করে, আত্মীয় স্বজনের কোলে দিলে বাচ্চারা কান্না করে। আমার নবী সাইয়্যিদুস সাকালাইন দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন সৃষ্টি করেছেন, কি রূপ সৃষ্টি করেছেন, কেমন রহমত দিয়েছেন। আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসার পরেই সিজদাগত অবস্থায় পড়ে গিয়েছেন, পড়েন সুবহানাল্লাহ। আমার নবী সেজদাগত অবস্থায় পড়ে গিয়েছেন, সেজদাগত অবস্থায় পড়ে গিয়ে একটি মাত্র গুনগুন শব্দ করতেছিল। আমার নবী পড়তেছিল রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। চিন্তা করেন, দুনিয়ার মধ্যে আগমন করে, দুনিয়ার মধ্যে আগমন করে রব্বি হাবলিয়া উম্মতি, উম্মতের চিন্তা করতে লাগলো। এখনো পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থেকেছে, এখনো পর্যন্ত সেই মদিনা শরীফের নিচে সবুজ গম্বুজের নিচে নবী রহমাতুল লিল আলামিন কাঁদে আর বলতে থাকে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি, চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার নবীকে সাধারণ নবী বলেন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করার কারণে খুশি উদযাপন করি, এটাকে বেদাত বলেন। বেদাত পেয়েছেন কোথায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় দুনিয়ার মধ্যে আগমন করেছে, ওই সময় তো প্রত্যেকটা আকাশ বাতাস নদী নালা খাল বিল সবাই খুশি উদযাপন করেছে। আমরা খুশি উদযাপন করে দোষটা কোথায়? এই কথা বলেন না কেন? ঠিক কি না বলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় দুনিয়ার মধ্যে আগমন করেছে, আকাশ খুশি হয়ে গিয়েছে, বাতাস খুশি হয়ে গিয়েছে, জমিন খুশি হয়ে গিয়েছে। জমিনের জমিনটা ছিল ফাটা, চৌচির ছিল জমিনটা। আমার আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার কারণে এই মাটিগুলাকে এই মাটিগুলাতে শীতল করে দিয়েছেন, সুসজ্জিত করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। বাতাস ঠান্ডা করে দিয়েছেন, আকাশের মধ্যে রহমত সৃষ্টি করে দিয়েছে। যে গাছগুলার মধ্যে শুকনা ছিল সে গাছগুলার মধ্যে শাক মেলে দিয়েছে, ফুল ফুটিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু কি তাই না, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। এক পাখি অন্য এক পাখির কানে কানে বলতে থাকলো, আজকে জানো নি কে আসবে? এক পাখি আরেক পাখিকে জিজ্ঞেস করতে লাগলো, হ্যাঁ বলো কে আসবে? এক পাখি আরেক পাখির কানে কানে বলতে লাগলো, আজকে আসবে রহমাতুল লিল আলামিন। পড়েন সুবহানাল্লাহ। সবাইকে খুশি রেখে সুবে সাদেকের সময় যেন কোনো ব্যক্তি রাতও যেন খুশি থাকে, দিনও যেন খুশি থাকে। কারণ রাতের সময় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে তাহলে দিন বেজার থাকতে পারে, কথা বলেন ঠিক কি না? আর যদি দিনের মধ্যে আসে তাহলে রাত বেজার থাকতে পারে। এই জন্য রাতকেও আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য খুশি করে দিয়েছেন, দিনকেও আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির কারণে খুশি করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আকাশ খুশি, বাতাস খুশি, সব খুশি, আমরা খুশি উদযাপন করলে দোষটা কোথায়? কথা বলেন ঠিক কি না? সাহাবায়ে কেরাম তো এসেছে পরে, এখন আপনি দলিল খোঁজেন, আপনি বলেন সাহাবায়ে কেরাম করেছে না কি করে নাই? আরে সাহাবায়ে কেরাম তো পরের কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে সবাই খুশি, আমরাও খুশি, আমার আল্লাহ রব্বুল আলামিনও খুশি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনার মতন থার্ড পার্সেন্ট লোক খুশি না হইলে সমস্যা কোথায়?
কিন্তু বিরোধিতা করবেন না। আমার নবী রহমাতুল লিল আলামিন আসার কারণে সবাই খুশি, আমরাও খুশি হব। আপনার খুশি আসে না, আপনি ইয়াজিদের দালাল বসে থাকেন ঘরের মধ্যে চুপচাপ, কথা বলেন ঠিক কি না? এখানে বেদাতি ফতোয়া দিতে আইসেন না। বেদাত কয় প্রকার সেটা আপনাকে আগে জানতে হবে, কথা বলেন ঠিক কি না? বেদাতের দরজ কয়টা আপনি পড়তে পারবেন? বেদাতের রেফারেন্স কয়টা পড়তে পারবেন? একটাও তো পড়তে পারবেন না। বেদাতের সংজ্ঞা কয়টা এটা তো পড়তে পারবেন না। আপনি যেই ঘরে ঘুমান এটাও বেদাত, আপনি যেই প্লেটের মধ্যে খাবার খান এটাও বেদাত, মসজিদের মধ্যে বসে আছি মসজিদটাও বেদাত। এখন বলবেন কেমনে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে গ্রিল ছিল না, গ্লাস ছিল না, টাইলস ছিল না, ইট ছিল না, বালি ছিল না, সিমেন্ট ছিল না, তাহলে মসজিদ বেদাত, ঠিক কি না? আমার নবী রহমাতুল লিল আলামিন নামাজ আদায় করতেন মাটির মধ্যে। আমার নবী রহমাতুল লিল আলামিন এমন করে মসজিদ বানাইতেন খেজুর পাতার ঢাল দিয়ে পড়েন সুবহানাল্লাহ। এখনো মদিনা শরীফ গেলে দেখা যায় খেজুর পাতার ডাল দিয়ে যে মসজিদটা ওইটা এখনো আছে। তো আপনি ফতোয়াবাজি করতে আসেন, একটাও তো রেফারেন্স পড়তে পারবেন না, আবার ফতোয়াবাজি করতে আসেন যে বেদাত। আর আরবের দিকে তাকিয়ে দেখেন, অন্যান্য দেশগুলোর মধ্যে তাকিয়ে দেখেন যারা গ্র্যান্ড মুফতি তারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেছেন, পড়েন সুবহানাল্লাহ। তাহলে বাংলার জমিনের মধ্যে আমাদের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার উদযাপন হবে। আপনি পাহাড় দেওয়ার কে? আপনি বেদাত ফতোয়া দেওয়ার কে? আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছু খুশি করে দিয়েছে আমার নবী রহমাতুল লিল আলামিন আগমন কারণে। আপনি ফতোয়া দেওয়ার কে? প্রশ্ন রাখলাম আপনার কাছে। আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি, আমার নবী রহমাতুল লিল আলামিন আসার কারণে আপনি বেজার, নাউজুবিল্লাহি মিন জালিক। আর জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন খুশি, সকলে খুশি। এখন বর্তমানে এই জামানার মধ্যে কিছু মৌলবী বেজার পড়ে নাউজুবিল্লাহ। আমার ভাইদের আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত ভিক্ষা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার নবী রহমাতুল লিল আলামিন সাধারণ নবী নয়। নবী রহমাতুল লিল আলামিন কেমন ছিলেন জানেননি? যদি সামনের দিকে তাকাই, যদি হাকিম শরীফের হাদিসের দিকে তাকাই, আমার নবী রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ এমন সম্মান দান করেছে, জান্নাতের প্রতিটা কক্ষে কক্ষে, জান্নাতের প্রতিটা রুমে রুমে, জান্নাতের প্রতিটা দেওয়ালে দেওয়ালে আমার নবী রহমাতুল্লিল আলামিনের নাম মোবারক আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে লিখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে কেমন সম্মান দান করেছেন জানেননি? নবী পাক যেই সময় ইস্তেঞ্জা করতেন, মাটি চেয়ে থাকতো কখন রহমাতুল্লিল আলামিন ইস্তেঞ্জা করবেন। পড়েন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক এমন মিষ্টি ছিল, এমন মিষ্টি ছিল, দুনিয়ার জমিনের মধ্যে কোনো শরবত এত মিষ্টি হইতে পারেন না। পারেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর পানি অনেক সাহাবীরা হাত পেতে থাকতো কখন নবী রহমাতুল্লিল আলামিন ওযু করবে, ওই পানি দ্বারা মুখকে মাসাজ করবে। পড়েন সুবহানাল্লাহ। তারপর জমিন চেয়ে থাকতো নবী রহমাতুল্লিল আলামিন কখন ইস্তেঞ্জা করবে। নবী রহমাতুল্লিল আলামিন ইস্তেঞ্জা করতে দেরি হইতো, মাটি ফাঁক হয়ে যাইতো, মাটি ফাঁক হয়ে জমিন খেয়ে ফেলতে পারেন সুবহানাল্লাহ। আর তুমি ফতোয়াবাজি করো, তোমার যে ইস্তেঞ্জা আছে সেই ইস্তেঞ্জা তো কুকুরেও শুকবে না, কথা বলেন ঠিক কিনা? তুমি ফতোয়াবাজি করতে আসো, এদিকে সেদিকে আওয়ামী লীগের মিছিল হয়, বিএনপির মিছিল হয়, জামাত ইসলামের মিছিল হয়, এটার মধ্যে তোমার কোনো নাক গলানোর কোনো সুযোগ থাকে না। আমার নবী রহমাতুল্লিল আলামিনের জশ্ন জুলুস করব, মিলাদ কিয়াম করব, আমার নবী রহমাতুল্লিল আলামিনের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব, এটার মধ্যে তোমার চুলকানি, বুঝতে হবে তুমি মুনাফিকদের দালাল, কথা বলেন ঠিক কিনা? তুমি মুনাফিকদের দালাল দেখে এইসব করো, তুমি ইয়াজিদের দালাল দেখে এসব করো, তোমার সহ্য হয় না। সবাই খুশি হতে পারে, তুমি কেন খুশি হইতে পারবা না? খুশি হও। আমরা দেখেছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আগমন কাল থেকে নিয়ে এখন পর্যন্ত নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা যারা করেছে, কটূক্তি যারা করেছে, যারা টিটকারি করেছে, তারা একে একে ধ্বংস হয়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? তুমিও একদিন ধ্বংস হয়ে যাইবা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত ধ্বংস হওয়ার আগে তওবা করে আগে মনের ভিতর ফিট করো, কথা বলেন ঠিক কি না? তাহলে বাঁচার সম্ভাবনা আছে। নবী পাক সাল্লাল্লাহু